আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র প্রকাশ হলো মাস্টার্স প্রফেশনাল ভর্তি পরীক্ষার রিলিজ স্লিপের প্রথম মেধা তালিকার ফলাফল। ফলাফলটি বিকাল 4টায় প্রকাশ হলো। বিকাল 4টার পর থেকে ফলাফলটি মোবাইল SMS এর মাধ্যমে সংগ্রহ করা যাবে এবং রাত 9টার পর হতে অনলাইনে খুব সহজেই অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পিন নাম্বার ব্যবহার করে সকলেই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা কিভাবে মোবাইল SMS এবং অনলাইনের মাধ্যমে এই ফলাফলটি কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই সংগ্রহ করা যায় তার A to Z পদ্ধতি ইনশাআল্লাহ আলোচনা করব। তাই পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে রিলিজ স্লিপের মেধা তালিকা 28 আগস্ট 2025 তারিখ বিকেল 4টায় প্রকাশ করা হবে, অর্থাৎ এইমাত্র প্রকাশ করা হলো। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে এইটা টাইপ করার মাধ্যমে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এবং রাত 9টার পর থেকে ভর্তির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো দুটি পদ্ধতি যদি আপনার জানা থাকে তাহলে খুব সহজেই এই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমেই আপনাদের মাঝে আমরা কিভাবে অনলাইন থেকে এই ফলাফলটি সংগ্রহ করবেন এ বিষয়ে আলোচনা করব। ভর্তি যে অফিসিয়াল ওয়েবসাইট, এটি অফিসিয়াল ওয়েবসাইট। ঠিক এইখানে আপনারা ক্লিক করলেই ঠিক এইখানে আপনারা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন মাস্টার্স প্রফেশনাল, এইখানে ক্লিক করলে আপনারা যেই ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। এই লিঙ্কটি আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে আপনারা সরাসরি ফলাফলটি সংগ্রহের ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। Applicants account log in professional, এখানে আপনার অ্যাপ্লিকেশন রোল নাম্বার আর পিন নাম্বারটা যদি সুন্দরভাবে দেন ইনশাআল্লাহ ফলাফলটি সবার আগে কোনো সার্ভার জটিলতা ছাড়াই পেয়ে যাবেন। লগ ইন বাটনে ক্লিক করার মাধ্যমে যেখান থেকে আপনারা খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত বিষয়ে A to Z বিষয়গুলো এখানে আর কি দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এবারে আসুন কিভাবে আপনারা মোবাইল SMS এর মাধ্যমে ফলাফলটি দেখবেন। ইনশাআল্লাহ এই পদ্ধতিটি আরও সহজ।
আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে সুন্দর করে টাইপ করবেন NU space, এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে যে NU space ATPM space roll number এবং পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। ইনশাল্লাহ ফিরতি SMS এর মাধ্যমে আপনাকে ফলাফল জানিয়ে দেওয়া হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।